আপনি জানেন কি, বিশ্বের শীর্ষ পাঁচ তেল রিজার্ভকারী দেশের মধ্যে চারটি আরব দেশ। ইরান, ইরাক, সৌদি আরব ও আমিরাত। তাদের আছে পৃথিবীর সবচেয়ে বড় তেলের খনি, যা দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা সম্ভব। কিন্তু তাদের কারো হাতেই নেই পারমাণবিক অস্ত্র। বড় পরাশক্তিগুলো কিন্তু জানে, তেলের সঙ্গে যদি পারমাণবিক শক্তি যুক্ত হয়ে যায় তাহলে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ হবে কিন্তু এই আরব কান্ট্রিগুলো। তাই তারা কখনোই এই দেশগুলোকে পারমাণবিক শক্তি অর্জন করতে দেবে না। আর দুর্ভাগ্যজনকভাবে আরব দেশগুলো নিজেরাও এখন ঘুমিয়ে আছে। শুধু ইরান একটি মাত্র দেশ যারা এটা বুঝেছে। তাই আজ তারা একা লড়ছে, একা দাঁড়িয়েছে বিশাল চাপের সামনে। যদি ইরান সফল হয়ে যায় তাহলে তেল আর পারমাণবিক শক্তির সমন্বয়ে বিশ্বে নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করবে ইরান ইনশাল্লাহ।